আগের ভিডিওতে আমরা স্বাভাবিক সংখ্যার বর্গমূল নির্ণয় করতে শিখেছিলাম। এই ভিডিওতে আমরা শিখব কি করে দশমিক সংখ্যার বর্গমূল নির্ণয় করব। আর যদি এরকম টাইপের সংখ্যা থাকে তাহলে তো বর্গমূল করতেই হবে না, আমরা এমনিই বর্গমূল নির্ণয় করতে পারবো। দেখা যাক তাহলে এই সংখ্যাটার বর্গমূল নির্ণয় করছি কিভাবে দশমিক সংখ্যার বর্গমূল নির্ণয় করতে পারি। এক দশমিক শূন্য ছয় শূন্য নয়। একইভাবে কি করবো বলুন তো, পেয়ার করে নেবো। দেখুন ডান দিক থেকে এই জোড়ায় জোড়ায় করে টেনে নেবো, এর কোনো জোড়া নেই, একে একটাই রেখে দেবো। তারপর কি করবো, দেখুন এই লাইনভাবে টানবো, দিয়ে সেই আগের অঙ্কটার মতো বলবো যে পূর্ণ সংখ্যাই করতে হবে, মানে এককে এক দিয়ে গুণ করবো, দুইকে দুই দিয়ে গুণ করবো, তিনকে তিন দিয়ে গুণ করবো, এইভাবে কোনো সংখ্যার বর্গ দিয়ে দিয়ে ভাগ যাচ্ছে কিনা দেখবো। তাহলে দেখুন তো এটা এক দিয়েই যাবে, এককে এক দিয়েই যাবে। তাহলে এককে এক দিয়ে দিলাম, তাহলে দিলে এখানে কি হতো, শূন্য হলো। আর এখানে দেখুন দশমিক আছে, দশমিকের পেয়ারটার আগেরটা কমপ্লিট হয়ে গেল, তাহলে এখানে আমরা একটা দশমিক দিয়ে দেবো, এখানে দশমিক দেওয়ার দরকার নেই। এবারে একের দ্বিগুণ এখানে লিখতে হয়, তাহলে লিখে দিলাম দুই, আর তারপরের জোড়টা নামবে কত, শূন্য ছয়। আর ডান ধারে শূন্যের কোনো মূল্য নেই। এবারে বলুন তো এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যেটা একে দিয়ে ভাগ করা যায়, কিন্তু এখানে যদি একও বসাই তাহলেও এখানে শূন্য ছয় থেকে মানে ছয় থেকে বড় হয়ে যাবে, তাহলে ভাগ যাচ্ছে না। তাহলে কি করতে হবে, শূন্য দিয়ে করতে হবে। দেখুন শূন্য দিয়ে দিলাম। আমরা আগেই বলেছি যদি এখানে যেটা বসাবো এখানে যেটা বসাবো তাকে ওটা দিয়েই গুণ করতে হবে, অর্থাৎ এখানে শূন্য বসিয়েছি তাহলে শূন্য দিয়ে গুণ করতে হবে, রেজাল্ট হবে শূন্য। তাহলে শূন্য দিলাম, বেরোলো শূন্য শূন্য, বিয়োগ করলাম সেই ছয়। এবার এখন এই জোড়টা নামবে, শূন্য নয় নাটা নামবে। তাহলে এখন এখানে আছে কত, দশ, দশের ডবল কত হবে কুড়ি। এখানে দশমিকটা লেখার দরকার নেই, এমনি জাস্ট যেটা থাকবে তার ডবল করে দেবো। তাহলে কুড়ি, কুড়ি, কুড়ির এখানে কত বসালে যেটা এখানে ছশো নয় হবে, এটা চেনার জন্য কি করবো বলুন তো, এখানে যে নয় আছে দেখতে হবে কোন কোন সংখ্যাগুলোকে গুণ করলে নয় থাকে শেষে। অর্থাৎ ধরুন দুই দুই গুণ করলে চার হচ্ছে, তিন তিন গুণ করলে নয় হচ্ছে, তিন হতে পারে, আর কত হতে পারে, সাত হতে পারে। সাত সাথে গুণ করলে হচ্ছে উনপঞ্চাশ, মানে ফোর নাইন, শেষে নয় আছে। এখন তিন দিয়ে করে দেখি, না হলে সাত দিয়ে করে দেখবো। তাহলে তিন দিয়ে করে দেখলাম, তিন তিরিখে নয়, তিন শূন্য শূন্য, তিন দুয়ে ছয়, মিলে যাচ্ছে বন্ধুরা দেখুন। তাহলে এখানে কত হচ্ছে, এখানে তিন বসাবো, এখানে তিন বসাবো, এখানে ছয় শূন্য নয়, বিয়োগ করবো জিরো। তাহলে এর বর্গমূলটা কত হচ্ছে এক দশমিক শূন্য তিন। এবার যদি এরকম থাকে ধরুন শূন্য দশমিক শূন্য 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 এক, এরকম যদি থাকে, এটা বর্গমূলই করার দরকার নেই, একবারকেই বর্গমূল নির্ণয় করতে পারবেন। আর যদি করতে চান এইভাবে করতে পারেন, কিভাবে করবেন দেখুন বলে দিচ্ছি। এটা কতগুলো জোড় আছে গুনবেন, একটা দুটা তিনটা, তাহলে অ্যান্সারটা হচ্ছে কি হবে, এটা হবে শূন্য দশমিক, যে দুটো দুটো যে শূন্য আছে জোড়ে তার জন্য একটা একটা বসবে, আর এখানে শূন্য একের জন্য এক হবে। একইভাবে ধরুন যদি এরকম থাকে শূন্য দশমিক শূন্য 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 এক, তাহলে এটা কত হবে, এই দুটো শূন্যের জন্য শূন্য দশমিক একটা শূন্য আর এক। এগুলো বর্গমূল করারই দরকার নেই, এমনিই করতে পারবেন। আর ধরুন তাহলে এটা এটা কত হবে দেখুন, এটা করছি তিন দশমিক আট আট শূন্য নয়। দেখুন একইভাবে কি করব, সেই জোড় করে নেব ডান দিক থেকে, এখান জোড় করলাম, এটা জোড় করলাম, এটা তিন করলাম, সেইভাবে একই একই সংখ্যায় গুণ করে করে দেখতে হবে তিন কত যায়, এক একে এক, দুই দুয়ে চার, তিনের থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে একই দেখতে হবে। দেখুন একে একে এক, বিয়োগ করলাম, বিয়োগ করলে এটা কত হচ্ছে দুই। এখানে দেখুন দশমিকের জোড়টা শেষ, তাহলে এখানে দশমিক দিয়ে দিব। এবার কি নামবে আট আট, এবার একের দ্বিগুণ কত দুই, তাহলে কত দিয়ে বসাবো দেখুন তো, নয় দিয়ে বসিয়ে দেখি, দুই নয়, নয় দিয়ে গুণ করলে কত হয় নয় নয় একাশি, একাশির এক, হাতে থাকলো আট দশক, ন দুগুণে আঠেরো, আঠেরো আর আটে দুই ছাব্বিশ, দুশো একষট্টি হচ্ছে। তাহলে বসাচ্ছি দেখুন দুশো একষট্টি, নয় কত বসালাম দুশো একষট্টি, বিয়োগ করলাম, বিয়োগ করলে কত হচ্ছে এটা সাত, আট থেকে ছয় গেলে হচ্ছে দুই, আর কিছু হবে না। তাহলে এখন কত আছে উনিশ, উনিশের ডবল কত হয় আটত্রিশ, উনিশ দুই আটত্রিশ হয়, আটত্রিশ। আর এখানে কত নামবে, এই জোড়টা নামবে শূন্য নয় নামবে। এখানে কত বসাবো দেখুন তো নয় আছে, হয় তিন দিতে হবে অথবা সাত দিতে হবে। তাহলে এটা তিন দিলে হচ্ছে, ধরুন তিন যদি দেই তাহলে তিনশো গুণিত তিন, এখানে তিনশো তিরাশি হচ্ছে। আর ধরুন তিন, তিনশো আর তিরাশি গুণ করলে, এ তিনশো আর তিন গুণ করলে কত হচ্ছে নশোর কাছাকাছি আসছে, তাহলে হচ্ছে না। সাতে দিলে হতে পারে, দেখুন সাত দিয়ে দিচ্ছি, তাহলে তিন আট সাত গুণিত সাত, তাহলে সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশে নয়, হাতে থাকলো চার দশক, সাত চারে এস আট সাতে ছাপ্পান্ন, ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট, ষাটে শূন্য, হাতে হলো ছ দশক, সাত তিনে একুশ, একুশ আর ছয় ছিল সাতাশ, হয়ে যাচ্ছে সাতে হয়ে যাচ্ছে দেখুন। তাহলে এটা সাত দিলাম, সাত দিলে দুই সাত শূন্য নয়, বিয়োগ করলাম শূন্য, আর এখানে কত দিয়েছিলাম সাত, তাহলে এর বর্গমূলটা কত পেলাম এক দশমিক নয় সাত। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, অনুরোধ।